আচ্ছা দি গড়াও না।
কি গো গড়াইতাম দুপুর থেকে তো আর পর থেকে অন্য দাঁড়ানি বইরাম দাঁড়াইরাম রাস্তার মধ্যে। হ্যাঁ, একবার তো কইলাই না যে সুদি ভাত খাইতাইনি চা খাইতাইনি, আইসি বারোটার সময়। হ্যাঁ, আমার মা বাবা না দেখলে তো বাপের বাড়ি আর আওয়াও যাইতো না। তোমার যে দেখলাম আমি বঙ্গি, যতদিন আমার মা আছে ও অতদিনও আমার বাবার বাড়ি আর বাবা আছে, তারা না দেখলে শেষ শেষ বাপের বাড়ি আর শেষ, ফুরিন তোর কপালটাও শেষ, নষ্ট ফুরিন লইয়া জন্ম লওয়া। মাথা রাখে না এখন।
কইলাম না নিতে, কইলাম না নি, একবার কইলাম চা খাইতা নি, না করলাইতে কইলাম মিষ্টি খাইলাই, তারপরে কইলাম ভাত খাও না, তুমি না করলাইতে
মিশা মাথার মধ্যে, মিশা মাথার মধ্যে তুমি এক নম্বর, তোমার থেকে কেউ জিততে পারতো না, বুঝছো? সন্ধ্যা হয়ে গেছে।
মিশা কই কইলাম, কইলাম তো ভাত খাইতা চা খাইতা, কইলাম না নিতে।
মানুষে ইলা নলেজ থাকলে আইলে বইরা কত গল্প করেন, আর আমি আমার পর থেকে একলা একলা বইরা আমার দাঁড়াইরা সন্ধ্যা হয়ে গেছে, মশাই খাইয়া শেষ করলাম।
আচ্ছা অত সময় তো অত সময় তো কাজ আসলো, চলো এখন গল্প করমু, চলো বইয়া।
উল্টাই ভাই, তুমি উল্টাই ভাই, তুমি তো উল্টাও আবার পরে একদিন।